রানীগঞ্জে প্রতারণা, এক বৃদ্ধার কাছ থেকে সোনার অলংকার হাতিয়ে চম্পট দুই দুষ্কৃতী। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের খাটুশ্যাম মন্দির সংলগ্ন এলাকা থেকে অভিনব কায়দায় প্রতারণা করে। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 8:30 নাগাদ রানীগঞ্জ থানা এলাকার পাঞ্জাবি মোড় ফাঁড়ির শ্যাম মন্দির সংলগ্ন সদানন্দ চক্রবর্তী লেনে। ঘটনার খবর পেয়ে এই ঘটনাস্থলে আসে রানীগঞ্জ থানা ও পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP central 2 বিমান কুমার মির্ধা। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার বিষয়ে স্থানীয় সিসিটিভি ফুটেজ লক্ষ্য করে জানা যায়, এদিন দুই ব্যক্তি শ্যামমন্দির সংলগ্ন এলাকায় এক বৃদ্ধাকে গলির রাস্তা দিয়ে যেতে দেখার সময় তাকে তার সঙ্গে থাকা অপর এক সঙ্গীকে রাস্তার সাধারণ মানুষ সাজিয়ে প্রথমে তার কাছে থাকা সোনার গহনা ও মূল্যবান সামগ্রী দিতে বলেন। ওই ব্যক্তি দ্রুত তা দিয়ে দেন। পরবর্তীতে ওই মহিলাকে জানান যে তারা পুলিশের লোক, সামনেই পুলিশ ভ্যান দাঁড়িয়ে রয়েছে, সমস্ত এলাকায় জানানো হয়েছে যে সোনার গহনা পরে কেউ ঘোরাফেরা করতে পারবে না, তা আপনি জানেন না, সেজন্য গহনাগুলিকে খুলে ভরে নিতে হবে। এই বলেই দ্রুত এক ব্যক্তি তার হাতে থাকা দুটি সোনার বালা, গলায় থাকা সোনার চেন ও একটি আংটি খুলে একটি কাগজের মোড়কে মুড়ে ফেলেছে এমন বিষয় দেখিয়ে ওই মহিলার হাতে তা ধরিয়ে দিয়ে চলে যান। পরে কিছু দূর যেতেই ওই মহিলা ওই মোড়ক লক্ষ্য করে দেখতে পান যে ওই মোড়কের মধ্যে প্লাস্টিকের কিছু চুড়ি ও সামগ্রী মুড়ে তাকে ধরিয়ে দেওয়া হয়েছে। মুহূর্তে তিনি বুঝতে পারেন বিষয়টি একটি প্রতারণার ঘটনা ঘটেছে তার সঙ্গে। এরপরই তিনি পাড়া প্রতিবেশী ও নিজের পরিজনদের বিষয়টি জানালে তারা দ্রুত পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। আর এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সমস্ত ঘটনার তদন্ত শুরু করে। এখনও এই ঘটনায় পুলিশ সমস্ত বিষয়গুলি খোঁজ তল্লাশি শুরু করেছে।
बोलता है, नहीं नहीं, ना, यहाँ पर डाल दीजिए और सब खोल के जाना पड़ेगा। तो गला का खोल दिया और अब है जो हाथ का हम बोले, हम नहीं खुलेगा, ये हमारा थोड़ा सख्त है। बोला, नहीं नहीं, खुल जाएगा, खुल जाएगा।
फिर?
फिर है जो एक तो हमारा खुल गया, एक है जो जबरदस्ती टान के खोला, हमारा हाथ एकदम लाल हो गया, छिल गया।
फिर?
लेकिन ये भी अंगूठी सब खुल गई।
सब खोला?
हाँ, तो ये खुला नहीं और वो ये खुल गया।
माने कै ठो अंगूठी, कै ठो जेवर लेके गया?
एक अंगूठी, एक चेन और दो गो चूड़ी।
और फिर क्या किया वो खोल के, क्या आपको बोला?
बोला कि हम आपको कागज देता है, कागज में आपको डाल देंगे और ये आप है जो यहाँ पर रख के ले जाइए।
अच्छा।
तो कागज में क्या किया, प्लास्टिक का चूड़ी डाल दिया और वो ऐसे मोड़ के दे दिया ना, तो उसके सामने हम नहीं खोला, हम थोड़ा दूर जाके खोला, उतना में वो भाग गया। खोला तो देखा प्लास्टिक का चूड़ी है। तब मेरा माथा ठनक गया, हम बोला कि वो तो हमको ठग के ले गया।
রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।